আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মানুষের দুনিয়ার জীবন কখনোই একরঙা নয়। এখানে সুখও আছে, দুঃখও আছে, হাসিও আছে, কান্নাও আছে। কিন্তু একজন মুমিন নারী যখন তার জীবনে একের পর এক কষ্ট, বিপদ, পরীক্ষা দেখে, তখন তার মনে প্রশ্ন জাগতেই পারে, কেন বারবার আমার সাথেই এমন হয়? এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে দিয়েছেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরাতুল বাকারা আয়াত একশত পঞ্চান্ন। এই আয়াতটি মুমিন নারীর জীবনের জন্য এক বিশাল সান্ত্বনা, কেননা আল্লাহ যখন কারো জীবনে পরীক্ষা দেন তখন সেটি তার ক্রোধের জন্য নয়, বরং ভালোবাসার নিদর্শন হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা দেন। অতএব যদি একজন নারী আল্লাহর প্রিয় বান্দি হয়ে থাকেন তবে তার জীবনে কষ্ট আসতেই পারে, কিন্তু সেই কষ্ট তাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। আল্লাহ তাকে পরিশুদ্ধ করতে চান, তার ঈমানকে মজবুত করতে চান, তার মর্যাদা আরও বাড়িয়ে দিতে চান। আজ আমরা আলোচনা করব আল্লাহ যে নারীদেরকে ভালোবাসেন তার জীবনে যে চারটি বড় কষ্ট দেন, তার প্রথমটি আমরা দেখব কেন আল্লাহ তা দেন এবং একজন মুমিন নারী কিভাবে এই কষ্টের মধ্যেও ঈমানের সৌন্দর্য রক্ষা করতে পারে। কষ্ট নাম্বার এক, কাছের মানুষদের থেকে কষ্ট পাওয়া। দুনিয়ার সবচেয়ে কষ্টকর যন্ত্রণা কি? শারীরিক যন্ত্রণা নয়, বরং মানসিক আঘাত। বিশেষ করে কাছের মানুষদের কাছ থেকে যখন আঘাত আসে, সেটা হৃদয়কে ভেঙে চুরে চুরমার করে দেয়। অনেক নারী আছেন যাদের স্বামী, পরিবার, আত্মীয় বা বন্ধুরা তাদের ঠিকমতো বোঝে না, তাদের সাথে অন্যায় করে, কখনো কটু কথা বলে, কখনো অবহেলা করে। এই কষ্ট একজন নারীর অন্তরকে আহত করে দেয়। কিন্তু আল্লাহ বলেন, এই কষ্টের মধ্যেই আছে ঈমানের পরিশুদ্ধি। কুরআনে আল্লাহ বান্দাকে সান্ত্বনা দিয়ে বলেন, আর অবশ্যই আমি জানি যা তারা বলে, আর তুমি তাদের কারণে কষ্ট পাও, কিন্তু তুমি তাদের মাফ করো এবং সুন্দরভাবে উপেক্ষা করো। এই আয়াতটি নাজিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে। তার প্রতি মুশরিকরা অপবাদ দিত, গালি দিত, মিথ্যা বলত। তিনি কষ্ট পেতেন, কিন্তু আল্লাহ তাকে শিখিয়েছিলেন কিভাবে ধৈর্য ধরতে হয়।
একজন নারী যখন কাছের মানুষের কষ্টে ভেঙে পড়ে, তখন আল্লাহ তাকে ধৈর্যের অনুশীলন করান। ধৈর্য শুধু দাঁত চেপে সহ্য করার নাম নয়, বরং আল্লাহর কাছে অভিযোগ করা, তার কাছে কান্না করা, তার উপর ভরসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের উপর যে কষ্টই আসে, তা হোক রোগ, দুঃখ, উদ্বেগ, দুঃখ ভার, কষ্ট বা কোনো বিপদ, এমনকি যদি কাটার খোঁচাও লাগে, আল্লাহ তার মাধ্যমে তার কিছু গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। এটি মুমিন নারীর জন্য বড় সুখবর, কারণ কাছের মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া কখনোই বৃথা যায় না, বরং এটি তার গুনাহ মাফের কারণ হয়, তার মর্যাদা বাড়ায় এবং আল্লাহর কাছে তাকে আরও প্রিয় করে তোলে। কষ্টকে ইবাদতে রূপান্তর করা। কষ্ট তখনই আশীর্বাদে পরিণত হয় যখন নারী তা আল্লাহর জন্য সহ্য করেন। যদি সে মানুষের সামনে অভিযোগ না করে, বরং আল্লাহর কাছে কান্না করে, দোয়া করে, তার কাছে সাহায্য চায়, তাহলে সেই কষ্ট ইবাদতে পরিণত হয়। যেমন হজরত মরিয়ম আলাইহিসসালাম জীবনে অনেক কষ্ট পেয়েছিলেন। একা সন্তান জন্ম দেওয়া, মানুষের অপবাদ সহ্য করা, এগুলো ছিল তার জন্য বিশাল পরীক্ষা। কিন্তু আল্লাহ তাকে শক্তি দিয়েছিলেন, ধৈর্য দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত মরিয়ম আলাইহিসসালাম পৃথিবীর সেরা নারীদের একজন হিসেবে সম্মানিত হয়েছেন। তেমনি আজকের একজন মুমিন নারী যদি তার জীবনের কষ্টকে আল্লাহর পথে ধৈর্য দিয়ে মোকাবিলা করে, তবে সেও আল্লাহর কাছে সম্মানিত হবে। কষ্ট নাম্বার দুই, দুনিয়ার রিজিক ও জীবিকার সংকট। দুনিয়াতে একজন নারী সবচেয়ে বেশি চিন্তিত হয় নিজের ও পরিবারের রিজিক নিয়ে। খাবার, পোশাক, বাসস্থান, সন্তানদের খরচ, এগুলো ম্যানেজ করা তার জন্য বড় দায়িত্ব। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দিকে এমন অবস্থায় ফেলেন যেখানে তার রিজিক সীমিত হয়ে যায়, আয় কমে যায়, প্রয়োজনীয়তা মেটাতে কষ্টকর হয়ে ওঠে। কিন্তু এই রিজিকের সংকট কোনো শাস্তি নয়, বরং আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। তিনি বান্দাকে ধৈর্য শেখাতে চান, তার উপর ভরসা রাখতে শেখাতে চান। কোরআনে আল্লাহ বলেন, আমি কারো রিজিক সংকুচিত করলে সে বলে, আমার প্রভু আমাকে অপমান করলেন। না, বরং তোমরা এতিমকে সম্মান করো না, মিসকিনকে আহার দাও না। অর্থাৎ রিজিকের সংকট কোনো অপমান নয়, বরং এটি এক পরীক্ষা। বান্দা কি আল্লাহর প্রতি অভিযোগ করবে নাকি ধৈর্য ধরবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার জন্য তোমার সময়কে ইবাদতের জন্য ফাঁকা করো, আমি তোমার বুককে সমৃদ্ধি দিয়ে পূর্ণ করব এবং তোমার দারিদ্র্য দূর করব। আর যদি তা না করো, আমি তোমার হাতকে ব্যস্ত করে দেব এবং তোমার দারিদ্র্য দূর করব না। তিরমিজি। এখানেই গোপন রহস্য। আল্লাহ যখন রিজিক সীমিত করেন, তখন তিনি বান্দাকে তার দিকে ফিরিয়ে আনতে চান, যেন সে দুনিয়ার দৌড়ঝাঁপ কমিয়ে ইবাদতের দিকে মনোযোগ দেয়, নামাজ ঠিক করে, কুরআন পড়ে, দোয়া করে। রিজিকের সংকটে ইমানের পরীক্ষা। একজন মুমিন নারী যখন দেখেন সংসারের খরচ মেটাতে কঠিন হয়ে গেছে, তখন তার ইমান পরীক্ষা হয়। সে হয়তো চিন্তায় পড়ে যায়, আমি কি গরিব হয়ে গেলাম? আমি কি আল্লাহর কাছে অপমানিত? কিন্তু একজন সত্যিকারের মুমিন নারী এভাবে ভাবে না, বরং সে ভাবে, আল্লাহ আমার অবস্থা দেখছেন, তিনি আমার রিজিকের মালিক, তিনি চাইলে এক মুহূর্তে আমার সব সমস্যার সমাধান করতে পারেন, তাই আমি তার উপর ভরসা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সেইভাবে ভরসা করতে যেমন ভরসা করার হক, তবে তোমাদের রিজিক এমনভাবে দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি। এ হাদিস নারীদের জন্য অনেক শক্তির উৎস, কারণ একজন নারী জানেন যে যেমন পাখির রিজিক আকাশে নির্ধারিত, তেমনি তার রিজিকও আল্লাহর কাছে নির্ধারিত। ধৈর্য ও শকর এই কষ্টের সমাধান। রিজিক সংকটের সময়ে একজন নারীর সবচেয়ে বড় ইবাদত হল ধৈর্য ও শকর। ধৈর্য মানে অভিযোগ করা নয়, ধৈর্য মানে হার মানা নয়, আল্লাহর উপর ভরসা রাখা। আর শকর মানে যতটুকু আছে তাতে খুশি থাকা, অপচয় না করা, যা আছে তা দিয়ে সংসার চালানো। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। এ আয়াত নারীকে শেখায়, সংকটের মাঝেও শকর করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার একটানা দুই দিন কখনোই পেট ভরে গমের রুটি খায়নি। বুখারী। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরেও দারিদ্র্য ছিল, কিন্তু তারা অভিযোগ করতেন না, বরং ধৈর্য ধরতেন, শকর করতেন। আজকের একজন নারী যদি রিজিকের সংকটে ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা করে, তাহলে সে নবীর পরিবারের অনুসরণ করছে। তার এই ধৈর্য আল্লাহর কাছে তাকে প্রিয় বানিয়ে দেয়। কষ্ট নম্বর তিন, দীর্ঘমেয়াদী রোগ ও শারীরিক কষ্ট। মানুষের জীবনে শারীরিক সুস্থতা একটি বড় নিয়ামত, কিন্তু যখন একজন নারী দীর্ঘ সময় অসুস্থ হয়ে পড়ে, বারবার রোগাক্রান্ত হয়, শরীর দুর্বল হয়ে যায়, তখন সে মানসিকভাবে ভেঙে পড়তে পারে। বিশেষ করে যদি তার রোগ এমন হয় যা দ্রুত ভালো না হয়ে দীর্ঘস্থায়ী হয়, যেমন দীর্ঘমেয়াদী ব্যথা, দুর্বলতা বা সন্তান জন্মের পর শারীরিক সমস্যাগুলো। এই কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিমকে কোনো কষ্ট, রোগ, উদ্বেগ, দুঃখ বা দুশ্চিন্তা স্পর্শ করে, এমনকি যদি কাটার খোঁচাও লাগে, আল্লাহ তার দ্বারা তার কিছু গুনাহ মুছে দেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ রোগ শুধুমাত্র দেহের জন্য নয়, বরং আত্মার জন্য শুদ্ধির মাধ্যম। একজন নারী যদি ধৈর্য ধরে তার অসুস্থতা সহ্য করে, তাহলে আল্লাহ তার অনেক গুনাহ মাফ করে দেন। রোগের মাধ্যমে হৃদয়ের পরিশুদ্ধি। দীর্ঘমেয়াদী অসুস্থতা মানুষকে ভেঙে দেয়, কিন্তু সঠিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটি আত্মাকে নরম করে। একজন নারী যখন রাতের বেলা জ্বরের কষ্টে কাঁদে, তখন সে তার একাকিত্বে আল্লাহকে ডাকে। এই কান্না, এই দোয়া আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। কুরআনে আল্লাহ বলেন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুরা। এই আয়াত আমাদের শেখায়, রোগের সময় আমাদের আশ্রয় কেবল আল্লাহ। ডাক্তার, ওষুধ, চিকিৎসা সবই আল্লাহর ইচ্ছায় কাজ করে। তাই একজন নারী যখন চিকিৎসা নেন, তখন তার উচিত মনে রাখা, সুস্থতা দাতা একমাত্র আল্লাহ। নবীদের রোগের পরীক্ষা। হজরত আইয়ুব আলাইহিসসালামের ঘটনা এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি বহু বছর রোগে আক্রান্ত ছিলেন, এতটাই যে শরীর ক্ষয়ে গিয়েছিল। কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি, শুধু দোয়া করেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া। এই দোয়া আল্লাহ এতটাই ভালোবাসলেন যে সঙ্গে সঙ্গে তাকে সুস্থ করলেন। এটি মুমিন নারীর জন্য বড় শিক্ষা। রোগের সময় আল্লাহর কাছে অভিযোগ না করে তার কাছে আরোগ্যের জন্য দোয়া করা। রোগের সময় ইমানের সৌন্দর্য। রোগের সময় একজন নারীর ইমান সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে, কারণ এই সময় সে নামাজ পড়তে কষ্ট পায়, কিন্তু চেষ্টা চালিয়ে যায়। সে রোজা রাখতে কষ্ট পায়, কিন্তু আল্লাহর জন্য রোজা রাখে। এই ত্যাগ, এই চেষ্টা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা অসুস্থ হয় বা সফরে যায়, তখন তার জন্য সেই আমলগুলো লিখে দেওয়া হয় যা সে সুস্থ অবস্থায় থাকতে করত। বুখারী। অর্থাৎ একজন নারী যদি রোগের কারণে নামাজে দেরি করে বা কোনো ইবাদতে দুর্বল হয়ে পড়ে, আল্লাহ তবুও তার পূর্বের আমল লিখে দেন। ধৈর্যের পুরস্কার। রোগের সময় ধৈর্য ধরার পুরস্কার অগণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ চান তখন তাকে কষ্টে ফেলেন। বুখারী। অতএব দীর্ঘমেয়াদী রোগ একজন নারীর জন্য কল্যাণের নিদর্শন হতে পারে, যদি সে ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা করে। এভাবে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর ভালোবাসার একটি বড় চিহ্ন হল রোগের মাধ্যমে বান্দাকে পরিশুদ্ধ করা। একজন নারী যদি ধৈর্য ধরে এই কষ্ট সহ্য করে, তবে সে আখিরাতে বিশাল পুরস্কার পাবে এবং দুনিয়াতেও তার গুনাহ ক্ষমা হবে। কষ্ট নম্বর চার, দেরিতে দোয়া কবুল হওয়া ও দীর্ঘ অপেক্ষা।
একজন নারী যখন আল্লাহর কাছে বারবার দোয়া করে, তার কাছে কাঁদে, অনুরোধ করে, কিন্তু সাথে সাথে কবুল হতে দেখে না, তখন তার হৃদয় ভেঙে যায়। সে ভাবে, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমার দোয়া কি এতই তুচ্ছ যে তিনি কবুল করছেন না? কিন্তু আসলে এই দেরি আল্লাহর ভালোবাসার আলামত, কারণ আল্লাহ দেরি করে বান্দার দোয়া কবুল করেন অনেক বড় কল্যাণের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে এবং তা কবুল হতে দেরি হয়, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করতে ভালোবাসি, তাই আমি তোমাকে শুনতে থাকি। মুসনাদে আহমদ। অর্থাৎ দেরি আসলে প্রত্যাখ্যান নয়, আল্লাহ বান্দার কান্না ভালোবাসেন, তার কাছে হাত তোলা ভালোবাসেন। দেরির মাধ্যমে ইমানের পরীক্ষা। অপেক্ষা মানুষের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা, বিশেষ করে যখন একজন নারী জীবনের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে দোয়া করে, যেমন ভালো জীবনসঙ্গী, সন্তান, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি, পরিবারের শান্তি, রিজিকের প্রসার, এবং দেখতে পায় বছর পেরিয়ে যাচ্ছে কিন্তু কিছুই হচ্ছে না। এ সময় তার ইমানের দৃঢ়তা পরীক্ষা হয়। আল্লাহ দেখতে চান সে কি দোয়া করা ছেড়ে দেয় নাকি অব্যাহত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন দোয়া করতে করতে ক্লান্ত হয়ে না যায়, কারণ আল্লাহ তখনও দোয়া কবুল করেন যখন বান্দা তাড়াহুড়া না করে। তাড়াহুড়া মানে বান্দা বলে, আমি এত দোয়া করলাম কিন্তু কিছুই হলো না। বুখারী ও মুসলিম। অতএব একজন মুমিন নারী যদি দোয়া না ছাড়ে, বরং অপেক্ষা করতে থাকে, আল্লাহর প্রতি ভরসা রাখে, তাহলে সে আল্লাহর কাছে বিশেষ প্রিয় হয়ে ওঠে। বিলম্বিত দোয়ার পুরস্কার। দোয়া দেরিতে কবুল হওয়া কখনো কখনো দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য সঞ্চিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ তার দুনিয়ার না কবুল হওয়া দোয়াগুলো দেখে বলবে, ইস, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। তিরমিজি। অর্থাৎ আল্লাহ দেরি করে বা স্থগিত রাখার কারণে তিনি আখিরাতে অনেক বড় পুরস্কার দিতে পান। দোয়ার দেরিকে ইবাদতে পরিণত করা। দোয়া দেরিতে কবুল হওয়া একজন নারীর জন্য সেরা সময়, কারণ এই সময় তার কান্না, তার তাওয়াক্কুল, তার ইখলাস সবচেয়ে বেশি বেড়ে যায়। আল্লাহর সঙ্গে তার সম্পর্ক গভীর হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামের ঘটনা এখানে শিক্ষা দেয়। তিনি বছর তিনি বহু বছর তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামের বিচ্ছেদ সহ্য করেছিলেন। চোখ অন্ধ হয়ে গিয়েছিল কান্নায়, কিন্তু তিনি অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, আমি আমার দুঃখ ও কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করছি। শেষ পর্যন্ত আল্লাহ তাকে তার পুত্র ফিরিয়ে দিলেন, তার চোখ সুস্থ করলেন। একজন নারী যদি এই ঘটনার মতো ধৈর্য ধরে অপেক্ষা করে, তবে আল্লাহ তার জন্য সেরা সময় নির্ধারণ করে রেখেছেন। এভাবে আমরা দেখলাম, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে চারটি বড় কষ্ট দেন: কাছের মানুষদের কষ্ট ও আঘাত, রিজিকের সংকট, রোগ ও শারীরিক কষ্ট।
দোয়া দেরিতে কবুল হওয়া। এই চারটি কষ্টই আসলে মুমিন নারীর জন্য আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ এগুলো তাকে পরিশুদ্ধ করে, আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে, তার ঈমানকে শক্তিশালী করে। কুরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অতএব একজন মুমিন নারীর উচিত কষ্টের সময় অভিযোগ না করে বরং আল্লাহর কাছে আরও বেশি দোয়া করা, ধৈর্য ধরা এবং মনে রাখা এই কষ্টই হয়তো তাকে জান্নাতের উচ্চতম মর্যাদায়।